قرآن الكريم يا رب العالمين ارشد كل يا ايها الذين امنوا لا ترفعوا اصواتكم اصواتكم فوق صوت النبي رب العالمين بلدين كيما دائره را جخنتم راما رحمه للعالمين اركضوا ميركين راي جابر আমার হাবিবের দরবারে যাবা আমার রহমাতুল্লিল আলমিনের কিনারায় যাবা খবরদার খবরদার আমি মালিক তোমাদেরকে নিষেধ করে দিচ্ছি আমি মালিক তোমাদেরকে অ্যালান দিয়ে দিচ্ছি আমার রহমাতুল্লিল আলমিনের কাছে গিয়া তোমরা তোমাদের গলার আওয়াজ কণ্ঠের আওয়াজ উঁচু করো না আল্লাহ আকবর হাইয়ান হুজুর দুনিয়ায় থাকুক চাই

Sateja de fanazala.

তো কণ্ঠের আওয়াজ যদি রসুর উল্লাহর কণ্ঠের বড় হ কথা বুঝেন বুঝেন কি হবে আল্লাহ ফয়সালা দিচ্ছে যদি এমন পাওয়া যায় রহমাতুল্লিলের কদমের কিনারায় গিয়া তুমি তোমার গলার আওয়াজ উঁচু করিলা তুমি তোমার কণ্ঠের আওয়াজ উঁচু করিলা তোমার জীবনের যত আমল পাওয়া যাবে যত নামাজ পাওয়া যাবে যত রোজা পাওয়া যাবে যত দান সৎকা পাওয়া যাবে ও দুনিয়ার আমি মালিক জানাইয়া দিলাম আমার রহমাতুল্লিনের সাথে বেয়াদবি করার কারণে তোমাদের প্রত্যেকটা আমল আগুন জ্বালাইয়া দিয়া আমি মালিক তোমাকে জাহান্নামের আসামি বানাইয়া দেব আওয়াজ দিয়া বলি আল্লাহ আল্লাহ হাবিবের সাথে এই সামান্য পরিমাণ বেয়াদবি বরদাস করে এই আয়াতটা কেন পড়লাম আমি কিছুদিন আগে অমরাই গেছি রোজা থারে যখন ঢুকলাম রোজা শরীফে অনেকগুলো আয়াতে কারিমা অনেক কবিতা তার মধ্যে একটা বিশেষ কবিতা আছে আজকে আলোচনায় আছে আমি বলবো শেষে এই আয়াতটা লেখা সৈদির সরকার এই আয়াত লেখে না এই আয়াত লেখছে আপনার তুর্কিরা তুর্কিরা যখন আরব বিশ্ব পরিচালনা করেছে সাতশো বছর কয়শো বছর এই তুর্কিরা যখন পরিচালনা করেছিল তখন রসুল উল্লাহ রৌজা আয়াত লেখা রসুল উল্লাহ রৌজায় যখন আসবা খবরদার তোমার কণ্ঠের আওয়াজ বড় করবা না হুজুর রৌজায় মুরদানা বরং জিন্দা সুবাহা